আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা জানব আপনি যদি কিসমিস দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হবে। অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে এই বিষয়টা আলোচনা করা শেষ করব ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কিসমিস দেখা সম্পদ ও নিয়ামত লাভের লক্ষণ। নিজের নিকট কিসমিস দেখা, কেউ কিসমিস দিতেছে আর সে কিসমিস খেয়েছে, কিসমিস পরিমাণ ইজ্জত সম্মান লাভ করবে। কিসমিস থেকে পানি পান করতে দেখা, যদি আলেম হয় তাহলে এলেম বৃদ্ধি পাবে, আর যদি ব্যবসায়ী হয় তাহলে তার ব্যবসায় সম্পদ বৃদ্ধি পাবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নিজের নিকট কিসমিসের স্তূপ দেখা, আলেম হলে সম্পদ লাভ হবে, পেশাদার হলে পেশার মাধ্যমে অর্থ উপার্জিত হবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কিসমিস দেখার তিন ব্যাখ্যা হতে পারে। এক, মুনাফা লাভ, দুই, হালাল মাল, তিন, অর্থ উপার্জন। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন স্বপ্নে কিসমিস দেখলে কি হয়। এতগুলোই ব্যাখ্যা ছিল। সকলে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।